চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে।
ঠিক আছে, দাঁড়াই যাও।
ওটা যদি উনি সিনিয়র না হতো থাপড়াইতাম যে।
মামা, তোমার আর লং ড্রাইভে যাওয়া হলো না মামা, লং ড্রাইভে যাওয়া হলো না মামা। মামা অবশেষে ধরা খাই এলো আমাদের জয় মামা, Shahriar nazim joy। মানে লং ড্রাইভে যাওয়ার ওনার খুব ইচ্ছা, যে আসে তাকে বাজে মন্তব্য করে তার শুতে, কিন্তু এখন মামা ফাইসা গেছে মানকে চিপাই। মামা যে এমনি ফাইসা যাবো মানকে চিপাই লং ড্রাইভে যাওয়ার কথা বইলা, মানে মামা এটা ভাবতে পারে নাই, জীবনেও কল্পনা করতে পারে নাই মামা আমার। মামা don't worry, একটা গেছে তো কি হয়েছে, আরেকটা আইবো, লং ড্রাইভে আরেকটারে নিয়ে যাইবা। একটারে অফার করছো লং ড্রাইভে যাই নাই তো সমস্যা কি, আরেকটা যাইবো। কিন্তু Shahriar nazim joy কিন্তু সবাইকে আটকাইতে চায়, সবাইকে এরকম এরকম প্রশ্ন করে, সবাই কিন্তু মানে তার প্রশ্ন শুনে অবাক হয়ে যায়। এবং তার এসব প্রশ্ন করাতে অনেক নায়ক নায়িকা কিন্তু বিব্রত হয়। আর অবশেষে মামাই কিন্তু মাইনকে চিপাই ফাইসা গেছে। কারণ কেন ফাঁসছে? নায়িকাকে নিয়ে লং ড্রাইভে যেতে চাইছিল, একাকী সময় কাটাতে চাইছিল মামা। জয় মামা আমার একাকী সময় কাটাতে চাওয়াই নায়িকা খুব রাগ করছেন এবং নায়িকা লাইভে এসে সবকিছু প্রকাশ করে দিলেন, মুখোশ ফাঁস করে দিল জয় মামার। মামা কান্নাকাটি করে লাভ নাই, এখন সবকিছু ফাঁস হয়ে গেছে। তোমার ভালো মানুষের রূপ এখন প্রকাশ পাইছে মানুষের কাছে, তোমার মান সম্মান সবকিছু ধুলাই মিশাই দিছে। এত বছরে তোমার ইজ্জত এখন কিন্তু তুমি যে এতদিন যাদেরকে নিয়ে মানে সমালোচনা করতে, এতদিন যাদেরকে নিয়ে ভিডিও বানাইতে, এখন তোমাকে নিয়ে মানুষ রোস্টিং ভিডিও বানাইবে, কারণ তুমি লং ড্রাইভে যাইতে চাইছিলা নায়িকার সাথে। এত তোমার লং ড্রাইভে যাওয়ার ইচ্ছা করে মামা? আমাদের মতো বাইকনাদেরকে নিয়ে যাও না লং ড্রাইভে, আমরাও যাই, দেশটাকে একটু উপভোগ করি। একটু লং ড্রাইভে যাওয়ার তো আমাদেরও ইচ্ছা, আমাদেরও মন চাই মাঝে মধ্যে একটু লং ড্রাইভে যাই কারোর সাথে, কিন্তু মানুষ তো পাই না মামা। তুমি তো শুধু নায়িকারা, সুন্দর সুন্দর নায়িকারা অফার করো লং ড্রাইভে যাওয়ার, একাকী সময় কাটানোর। আমাদের মতো বাইকনাদেরকে তুমি কি দেখো না মামা? আমরা লয়ে যাও মামা একদিন, শুধু নায়িকারা দেখো, আমরা দেখো না। আমরাও যাইতে চাই তোমার সাথে মামা লং ড্রাইভে। লং ড্রাইভে যাওয়া কি শান্তি, আহ সমুদ্রের বাতাস, মুক্ত হাওয়া, আহ মামার স্বপ্নটা একদম ধূলিসাৎ করে দিছে নায়িকা। আরে ও মামা, টেনশন আর কইরো না মামা, একজন গেছে তো কি হয়েছে, আর একজন আইবো, আর একজনের অফার করবা, হ্যাঁ যদি না করে তার একজনের অফার করবা। নায়িকার কি অভাব আছে বাংলাদেশে মামা? আহ মামার মান সম্মান সব শেষ করে দিছে। আর আমি হেতেরেও কইতাছি, আপনার কাল লাগে মামা অফার করছে করছে না, মামা ভুল করে ফেলছে। আপনি লাইভে লাইভে কাল লাগে এটা কোয়া লাগে যে মামা আপনারা লং ড্রাইভে যাইতে চাইছিল নিয়া, দূর এটা কি কোনো কাম করলেন? এটা কাজটা কিন্তু ভালো হয়নি, মামার কিন্তু মান সম্মান সব শেষ হয়ে গেছে।
এবং মামার এনিমি যারা আছে তারা কিন্তু এখন সুযোগ পাবে মামারে নিয়ে কথা বলার। মামার মুখোশ কিন্তু উন্মোচন হয়ে গেছে মামা, তোমার পর্দা ফাঁস হয়ে গেছে মামা, আর টেনশন করো না। এখন জাতি তোমাকে বাস দেওয়ার জন্য অপেক্ষা করতেছে মামা। সাংবাদিকরা এখন তোমাকে বাস দিবে, এমন বাস দিবে মানে তুমি টেরও পাবা না, পুরা ঘি লাগাইয়া বাস দিবে, একদম পের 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 করে বাস ঢুকে যাবে মামা। কোনো টেনশন করো না মামা, মামা জয় মামা, কোনো টেনশন করো না, তোমার পিছনে এখন বাস কিন্তু ফের ফের করে ঢুকে যাবে মামা, তেল ছাড়াই ঢুকে যাবে, তেলও লাগবে না। সাংবাদিকরা এখন এমন বাস দিবে। সাংবাদিকরা কিন্তু অবশেষে একটা নিউজ ফাইল আইছে, জয় মামার নিউজটা, এটা কিন্তু ব্যাপক ভাইরাল হবে, ব্যাপক ভিউ হবে। জয় মামার নিউজটা কিন্তু ব্যাপক ভিউ হবে। সাংবাদিকরা একটা নিউজ পাইছে দুদিনে, জয় মামার আর উপায় নেই। জয় মামা তুমি পালাও, পালাও জয় মামা পালাও, না পালায় তোমার কিন্তু এখন সাংবাদিকের হাত থেকে বাঁচতে পারবো না মামা। অবশেষে তোমার মুখোশ উন্মোচন হইলো মামা, তোমার লং ড্রাইভে যাওয়ার ইচ্ছাটা তোমার ধূলিসাৎ করে দিল নায়িকা। আহ আহ আহ, আমাদেরকে নিয়ে যাও লং ড্রাইভে মামা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।